আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা তেতাল্লিশ নম্বর ভিডিও ক্লিপে প্রসিদ্ধ সাহাবা কবি আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানব। তার পুরো নামটি হলো আবদুল্লাহ ইবনে রাওয়াহা ইবন সাআলাব আল আনসারী খজরজি, তিনি খজরজ থেকে, গোত্র থেকে, এবং উপনাম ছিল আবু মুহাম্মদ। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মামু ছিলেন তিনি, এবং তার বোন হলো আমরা বিনতে রাওয়াহা। প্রথমে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে অন্যতম তিনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ তিনজন কবি শায়ের, তাদের মধ্যে একজন তিনি। জাহিলি যুগ থেকে তিনি লেখাপড়া জানতেন। তিনি বায়াতে আকাবা সত্তর জন সাহাবী আনসারি সাহাবের সঙ্গে তিনিও একজন ছিলেন, এবং তাদের মধ্যে যে বারো জন দায়িত্বশীল ছিলেন সাহাবীদের, নকাবা নকিব, যারা বাকি মুসলিমদের জামানত নিয়েছিলেন, দায়িত্ব নিয়েছিলেন, এই বারো জনের মধ্যে একজন নকিব ছিলেন। বদরের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, খন্দক এবং হুদাইবিয়াতেও, এবং উমরাতুল কদা কজাতেও তিনি অংশগ্রহণ করেছেন। যখন সুলহ হুদাইবিয়ার সময় উমরা করতে দেওয়া হয়নি, এই উমরার কজার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা যাচ্ছেন, তখন তিনি মহানবীর উটের লেগাম ধরে অথবা উটের যে অংশ পা দিয়ে ও উটের উপরে উঠতে হয় সেই অংশটুকু তিনি ধরে এ কথা বলছিলেন, খল্লু বানিল কুফফার আন সাবিলি, এই কাফেরদের সন্তানরা মহানবীর রাস্তা পরিচ্ছন্ন করো, ছেড়ে দাও, মানে সামনে কাউকে আসতে নিষেধ করলেন। এই হাদিসটি সহিহ তিরমিজির সহিহ হাদিস, শেখ আলবানী সহিহ বলেছেন আঠাশশো সাতচল্লিশ নম্বর। মওতার যুদ্ধে রোমানিদের সঙ্গে যে বিশাল যুদ্ধ হয়েছিল সিরিয়াতে, তিনি তিনজন আমিরের একজন ছিলেন এবং তিনজন যে শহীদ হয়েছিলেন কমান্ডার, তার মধ্যে তিনি অন্যতম। রোমানদের যুদ্ধে মুসলমানদের উৎসাহিত করেছিলেন, নিজেকে উৎসাহিত করেন, এবং তার দুজন সাথীর সময় তিনিও তখন শহীদ হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদতের ঘোষণা করেছিলেন এবং তাদের জান্নাতে যাওয়ার ব্যাপারে ঘোষণা এসেছে হাদিসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে যাওয়ার সময় তাকে মদিনার দায়িত্ব দিয়ে গিয়েছিলেন।
সুবুলুর রশাদ, সুবুলুল হুদা ও রশাদ ফি সিরাতি খায়রিল ইবাদ, এই কিতাবে এটা উল্লেখ আছে, চার নম্বর খণ্ড তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠা। তিনি তিনজন শহীদদের মধ্যে অন্যতম একজন শহীদ মওতার যুদ্ধে, যেটা নাকি রোমানিদের সঙ্গে যুদ্ধ হয়েছে মুসলিমদের, আর সে ঘটনা ছিল অষ্টম হিজরিতে, শহীদ হন তিনি অষ্টম হিজরিতে। হাফেজ যাহাবী সিয়ার আলাম নুবালা তার প্রসিদ্ধ কিতাব, সেখানে উল্লেখ করেছেন যে আনসারদের যারা কিতাব লিখতে জানতেন, লেখাপড়া জানতেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন তিনি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যাওয়ার সময় তাকে মদিনার দায়িত্ব দিয়ে দেন। কোতাবে বলেন যে ইবনে রাওয়াহা এবং আবু দারদা দুজনই মা শরিক ভাই ছিল, মা এক বাপ বাপ দুই। উরওয়া ইবনে জুবায়ের বলেন, যখন এই আয়াত নাজিল হয়, ওয়াশ-শুআরা ইয়াত্তাবিউহুমুল গাবুন, কবিরা তারা সঠিক পথ থেকে দূরে, সঠিক পথ থেকে দূরে থাকে তারা, অর্থাৎ তারা পথভ্রষ্ট, সঠিক পথে চলে না, তারা গোমরাহি পথে চলে। এই কথা নাজিল হওয়ার পরে ইবনে ওয়াহাব মনে করলেন, বললেন যে ওদের মধ্যে আমি একজন তাহলে। এই কথার পরে আল্লাহ তাআলা নাজিল করেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, সমস্ত কবিরা না, সব কবি গোমরা বা পথভ্রষ্ট না, বরং ব্যতিক্রম হলো যারা ঈমান এনেছে এবং নেক আমল করছে তারা ব্যতিক্রম, তারা ওই গোমরাহির মধ্যে আসবে না বা পথভ্রষ্টের মধ্যে আসবে না। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন প্রসিদ্ধ কবির মধ্যে একজন ছিলেন আব্দুল্লাহ রাওয়াহা, আর দুজন হলো হাসান বিন সাবিত এবং কাব বিন মালিক। হাফেজ যাহাবী উল্লেখ করেছেন সিয়ার আলাম নুবালাতে দুইশো একত্রিশ থেকে দুইশো তেত্রিশ পৃষ্ঠায়। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তাকে বলা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কারো কবিতা পড়তেন? তখন তিনি উত্তর করলেন হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কবিতা পড়তেন, অর্থাৎ শেরগুলো পড়তেন, এবং তিনি এটা বলতেন, এই এই শেরটাও বলতেন যেটা তোরফার শের, ওয়াইয়াতিকা বিল আখবার মা লাম তুজাওয়িদি, এই শেরটাও পড়তেন, এই কবিতাও পড়তেন। অর্থাৎ এটা এটা আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কবিতা পড়তেন, সঙ্গে সঙ্গে এটাও পড়তেন যেটা তোরফা, আরেকজন কবির হ্যাঁ শের। এই হাদিসটি সহিহ তিরমিজির এবং শেখ আলবানী সহিহ বলেছেন। ওয়াইয়াতিকা বিল আখবার, অর্থাৎ মহানবীর সম্বন্ধে বলা হচ্ছে যে আপনার কাছে এমন খবর খবর নিয়ে আসবে এমন ব্যক্তি যার সম্বন্ধে যাকে আপনি তলব করেন পাঠানে, আল্লাহর পক্ষ থেকে আসবে, এই ইশারা করা হলো। ও এইখানে হাফেজ যাহাবী আরেকটা কথা উল্লেখ করেছেন তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী কবি আবদুল্লাহ ইবনে রাওয়াহা, তিনি এবং হাসান বিন সাবেত এবং কাব ইবনে মালিক। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ থেকে কাফেরদেরকে প্রতিরোধ করতেন, কাফেরদের বিভিন্ন কথা প্রতিরোধ কবির মধ্যে কবিতার মাধ্যমে করতেন। এটা সিয়ার আলাম নুবালা উল্লেখ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তৃতীয় কমান্ডার বানিয়েছিলেন শামে, সিরিয়াতে যখন রোমা রোমানীয় বাহিনীর সঙ্গে যুদ্ধ হয়। রোমানীয় বাহিনী ছিল তখন দুই লক্ষ, আর মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার। দুই লক্ষ যোদ্ধার সঙ্গে যুদ্ধ করতে পাঠান, তিনজন আমির নির্ধারণ করে, তার মধ্যে আবদুল্লাহ রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন। রোমানিরা বেজেন্টাইন বেজেন্টাইন সাম্রাজ্য, রোমানিরা অথবা রোমানীয় পূর্ব রোমানীয় সাম্রাজ্য থেকে এসেছিল। বেজেন্টাইন এটা একটা খ্রিস্টান রাষ্ট্র, তারা কনস্টান্টাইনে তাদের রাষ্ট্রের ওই রাষ্ট্র গঠন করেছিল কনস্টান্টাইনে, এবং এদের সঙ্গে মিলিত হয়েছিল গাসানিরা, অর্থাৎ আরব কবিলারা, যারা জুনুব কহতান কহতান গোষ্ঠীর যারা নাকি দক্ষিণ আরব থেকে এসেছিল, দক্ষিণ থেকে, এরাও একত্রিত হয় সমস্ত আরব কবিলার এবং এই রোমানীয় বাহিনী একত্রিত হয়ে বিশাল এত বড় বাহিনী সে সিরিয়াতে স্থান নিয়েছে যে পা রাখার জায়গা নেই অবস্থা। মুসলিমরা তখন মুসলিমদের সেনা সেনাবাহিনীর তিনজন ছিল, তো বললাম তিন তিন হাজার সৈনিক নিয়ে তারা মদিনার এক পাশে মান স্থানে এসে একত্রিত হলেন তারা নিজের বাহিনীদেরকে নিয়ে, এবং রোমান বাহিনী যে এইভাবে দুই লক্ষ সৈন্য নিয়ে যোদ্ধা নিয়ে উপস্থিত হয়েছে, বিশাল বাহিনী, এটা তাদের কাছে খবর পৌঁছলো। প্রথম যিনি নাকি মুসলিমদের কমান্ডার ছিলেন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, তিনি সাহাবাদের সাথে পরামর্শ করলেন। সাহাবা কেরাম তখন বললেন যে রোমানীয় বাহিনীরা এসে ওরা তো এবং আরব কবিলা সহ মানে শহরের এমন কোনো জায়গা নেই যেখানে তাদের পা পড়ে নেই, এবং শহরের প্রতিবেশীরা যারা শহরের অধিবাসী ওদের দেখাও যাচ্ছে না, এত বড় বাহিনী হাজির হয়ে গেছে। এই কথা শুনে তিনি ফিরে গেলেন যায়েদ ইবনে হারিসা, এবং ওই সময় ইবনে রাওয়াহা আব্দুল্লাহ চুপ ছিলেন। তাকে যখন জিজ্ঞাসা করে তখন তিনি বললেন, উত্তর দিলেন যে আমরা গনিমতের মাল নেওয়ার জন্য আসি নাই, আমরা এসেছি দুশ্মনদের মোকাবেলা করার জন্য, এবং এটা সংখ্যার বিচারে নয়, সমর্থের বিচারে নয়, ফায়সালা হলো ওদের মোকাবেলা করতে হবে, যেটা যুদ্ধ করতে হবে।
এবং মুসলমানদের কাছে খবর পৌঁছল যে হেরাক্লো বাদশাহ, রোমানি বাহিনীর বাদশাহ মাওয়াব নামের স্থানে এসে একত্রিত হয়েছে। আবদুল্লাহ ইবনে রাওয়াহা তখন মুসলিমদের এবং নিজেকেও সাহস যোগালেন, বললেন, হে জাতি, আল্লাহর কসম, যে জিনিস তোমরা পছন্দ করছো না এখন, আর সেই জিনিসের জন্য তোমরা বের হয়েছো, সেটা শাহাদা, শাহাদাতের জন্য, আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য তোমরা বের হয়েছো, সুতরাং পিছ পাওয়ার প্রশ্নই নেই। ঝাঁপিয়ে পড়তে উৎসাহিত করলেন। মোতা নামক স্থানে, সিরিয়ার মোতা নামক স্থানে দুই গ্রুপ রোমান মুসলিমদের সঙ্গে রোমানদের মোকাবেলা হলো। এই মোকাবেলায় এটা ছিল জমাদাল উলার অষ্টম হিজরি, অষ্টম হিজরি জমাদাল উলার মাসে মুসলিমদের কঠিন যুদ্ধের সম্মুখীন হতে হয়েছে, কারণ অত্যধিক অনেক বড় সংখ্যায় তারা ছিল। হিসাব করতে গেলে এক একজন মুসলিমের সঙ্গে ছেষট্টি পয়েন্ট ছেষট্টি, ছেষট্টি পয়েন্ট সাতষট্টি এতজন, প্রায় সাতষট্টি জন একজন মুসলিমের মোকাবেলায়। প্রথম এই যুদ্ধে, কঠিন যুদ্ধের প্রথম মুসলিমদের কমান্ডার যায়েদ বিন হারিস শহীদ হয়ে গেলেন, অথবা দ্বিতীয় কমান্ডার জাফর ইবনে আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই শহীদ হয়ে গেলেন। অথবা ঝান্ডা আসলো মুসলিমদের তৃতীয় কমান্ডার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কাছে। তিনি আহত হলেন, রক্ত প্রবাহিত হচ্ছিল, তার হাত দিয়ে তিনি রক্ত মুছে চেহারায় মুছলেন, চেহারায় রক্ত মুছে নিলেন, মুসল এরপরে রোমান বাহিনীর গ্রুপের মধ্যে ঢুকে গেলেন, তাদের কঠিন যুদ্ধের উদ্দেশ্যে ঢুকে গেলেন এবং ওদেরকে যুদ্ধ করতে থাকলেন নিজের জীবন দিয়ে। এবং এটা বললেন মুসলিমদের সৈন্যদেরকে, হে মুসলিম জাতি, মুসলিমদের বাহিনী, তোমাদের ভাইদের রক্তের প্রতি প্রতিরোধ গড়ে তোলো, রক্তের যেন সংরক্ষিত থাকে, যেন প্রতিরোধ গড়ে তোলো, তোমরা মুসলমানদের জন্য প্রতিরোধ গড়ে তোলো বলে তিনি হামলা করলেন। মুসলমানরা ঝাঁপিয়ে পড়ল। শেষ পর্যন্ত তাকে আব্দুল্লাহ রাওয়াহাকে দেখলেন যে তিনি শহীদ অবস্থায় পড়ে আছেন সেই স্থানে যুদ্ধের মাঠে। সিয়ার আলাম নুবালাতে হাফিজ যাহাবী উল্লেখ করেছেন এবং উসদুল গাবাতে ইবনুল আসির এটা উল্লেখ করেছেন। আব্দুল্লাহ রাওয়াহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ কবি কবিদের মধ্যে একজন। তার কবিতাগুলো ইমাম বুখারী উল্লেখ করেছেন সহিহ বুখারীতে এগারোশো পঞ্চান্ন পৃষ্ঠায়। ইবনে আব্দুল বার তিনি বলেছেন যে তার এবং আব্দুল্লাহ রাওয়াহা এবং তার দুই সাথী হাসান বিন সাবিত এবং কাব বিন মালিক, তাদের ব্যাপারে এই আয়াত নাযিল হয়েছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া যাকারাল্লাহ কাসীরা। যখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, আগের আয়াত যেটা আমি আগে উল্লেখ করেছি, আশ-শুআরা ইত্তাবিউহুমুল গাবুন, এই আয়াত যখন নাযিল করা হয়, কবিরা সঠিক রাস্তায় থেকে দূরে থেকে গোমরা পথ গোমরা পথে চলে, ভুল পথে চলে, তখন আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেছিলেন যে আমি ওদের মধ্যে বোধহয়, এরকম তার ধারণা ছিল। আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াত নাযিল করলেন যে ব্যতিক্রম করলেন না, যারা ঈমান এনেছে এবং নেকামল করেছে এবং আল্লাহ তাআলা স্মরণ বেশি করেছে তারা ব্যতিক্রম। তা ইবনে আব্দুল বার ইবনে আব্দুল বার বলেন যে এই তিনজনের ব্যাপারে আয়াতের ইল্লাল্লাযিনা ব্যতিক্রমের আয়াত যেটা, সেটা এই তিনজনের ব্যাপারে নাযিল হয়েছে। ইস্তিআব কিতাবের এক নম্বর খণ্ড দুশো একাত্তর পৃষ্ঠা এবং সিয়া ইবনে কাসিরের সিরতে সিরত ইবনে কাসিরের তিন নম্বর খণ্ড চারশো ছিয়াশি পৃষ্ঠা এবং ইসাবা ইবনে হাজার আসকালানির কিতাবে চার নম্বর খণ্ড তিরাশি পৃষ্ঠা উল্লেখ আছে। আব্দুল্লাহ রাওয়াহা যিনি তিনি যে জান্নাতি সুসংবাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আল্লাহ বলেন তোমাদেরকে বলে দেবো মুসলিমদের তোমাদের যুদ্ধ বাহিনীর কথা। এবং এরপর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রথমে জায়দ জায়দ ইবনে হারিসা শহীদ হয়ে গেছে, তোমরা তার জন্য ইস্তেগফার করো, তারা ইস্তেগফার করলেন। এরপরে বললেন যে দ্বিতীয় শহীদ জাফর ইবনে আবু তালেব শহীদ হয়ে গেছেন, তোমরা তার জন্য ইস্তেগফার করো, মুসলমানরা ইস্তেগফার করলেন। এরপরে ঝান্ডা নিলেন আব্দুল্লাহ রাওয়াহা এবং তিনি খুব শক্তভাবে মুসলমানদেরকে উৎসাহিত করে নিজেকে নিজেও উৎসাহিত হয়ে কঠিন হাতে বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লেন, রোমানীয় বাহিনীর উপর, এবং তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহ রাসূল বললেন তোমরা ইস্তেগফার করো তার জন্য, তারা ইস্তেগফার করলেন। এই হাদিস শেখ আলবানী সহিহ বলে হাসান হাসান বলেছেন গ্রহণযোগ্য, আহকামুল জানায়েজ কিতাবে পৃষ্ঠা নম্বর তেত্রিশ পৃষ্ঠা। এবং ইমাম আহমদ বিন হাম্বলও তিনি মুসনাদ আহমদে উল্লেখ করেছেন। তো মুসনাদ আহমদ আহমদের গবেষক তিনিও এটাকে হাসান বলে গ্রহণযোগ্য বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।